মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো নেই, কেননা আমার আজকে মনটা খুব খারাপ লাগছে। কারণ বাড়ি থেকে আজকে যেতে হবে, বাড়ি মানে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি যেতে হবে, এর জন্য মানে আসার সময় কত আনন্দ লাগে যে না বাড়ি যাব বাড়ি যাব, আর যাওয়ার সময় না ভালো লাগে না, জানো না তো, মনটা খারাপ হয়ে যায় মা বাবাকে ছেড়ে যেতে। তাহলে আমি ব্লগটা এখান দিয়ে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর মা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল। এই ঘর, ওই ঘরের বিছানা, তারপরে ওই ঘরের বিছানা,
আবার বিকাল, আবার আজকে দুপুরবেলা পিকনিক খাবে আর মাছ হয়ে যাচ্ছে।
বিছানা গুছিয়ে নিয়েছি। আর আমার মেয়ে তো যেতেই চাইছে না, বলছে হলো না এখন যাব না। আর আমাদের এখন যাওয়ার কথা ছিল না, যাওয়ার কথা ছিল ডিসেম্বরের 1 তারিখে যাওয়ার কথা ছিল, সেখানে যেতেই হবে, কিছু করার নেই, একটা দরকার আছে এর জন্য। আর আজকের থেকে আবার মানে ওই বাড়ির কাজকর্ম সব কিছু তোমরা দেখতে পারবে, মানে ওই বাড়ির জার্নিংটা শুরু হবে, এই বাড়ির জার্নিংটা শেষ, ওই বাড়ির জার্নিং শুরু। আবার মেয়ের পড়া এখন শুরু না, ওর ডিসেম্বর বলছি, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু হবে। স্যার
সবাই বলছে যেতে না, তুমি চলে যাচ্ছ কি জন্যে?
সেই কৈফত কি তোকে দিতে যাবো নাকি আমি? আরে দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, কালকে রাতে কিছু গুছিয়েছি, আজকে কিছু গুছিয়েছি। আর এই জামাগুলো মানে পরে যাবো বলে এখানে রেখে দিয়েছি।
সবাই বলছে যেতে হবে না, থাক।
তুই থাক তাহলে। আর কালকেও আমরা পিকনিক খেয়েছি, আজকেও আছে, কিন্তু আজকে আমি আর খাবো না, আমি তো থাকবো না, খাবো কি করে। বাবারে, আমাদের গেটটা খুব টাইট। আর আজকে বাইরে ভালো রোদ্দুর উঠেছে জানো না তো, কি সুন্দর লাগে মানে এই পরিবেশ, আমার গ্রামের পরিবেশ সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর লাগে, ভালো লাগে। গ্রামে থেকে গেছি বলে না, তাছাড়া আমার গ্রামটা খুবই ভালো লাগে। যে গ্রাম, আমাদের এই গ্রাম না, আমি যেই গ্রামেই যাই না কেন আমার খুব ভালো লাগে। শহর আমার কাছে এরকম ভালো লাগে না, সত্যি কথা। ও বাবা, 8:45 বাজতে গেল, 9:30টায় বেরোবো। আবার এখান থেকে গিয়ে আরেকটা জায়গায় যেতে হবে, বলবো না এখন কোথায়, পরে ওইটা শেয়ার করতেও পারি নাও পারি, কিন্তু আমাদের যেটুকুনি পারবো শেয়ার করবো, ওইটা শেয়ার করবো না কোথায় যাচ্ছি না যাচ্ছি।
বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়েছি, আর এই যে যাব এখন। এই যে বাবা, হ্যাঁ হ্যাঁ, ও বা যাবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ। আর এই যে মেয়ে মেয়ে রেডি হয়ে নিয়েছে সবাই, আমরা দুজন রেডি হয়ে নিয়েছি।
গেলাম, টাটা মামি।
এখন করতে কষ্ট। আমার মেয়ে এখন সবাই বলতে হচ্ছে, ও মা যাবা, ও মামি যাবা, ও কাকি যাবা, এই শ্রুতি যাবি, বাবা মাকে নিয়ে যাবি,
তুমি আসবা আবার।
তুই আবার আসবি।
যাবি? হ্যাঁ। ও বৌদি যাবা, এত অনেক আনন্দ হয়েছে।
আবার আইসা আর কয়দিন থাকলে তো ভালোই, তো অসুবিধা আর কি করা যাবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ আসছি। হ্যাঁ দা লিটন যাবি।
জন্মদিনে যাওয়ার কথা বলে গেলেন না?
বল আমার জন্মদিন তো শ্রাবণ মাসের 10 তারিখ।
আচ্ছা মনে রাখে দেবো এবার তাহলে।
হ্যাঁ আমারে বলছে
না আমারও বলছে
যাবা সবাই।
হ্যাঁ আমারে।
লোকালটা বন্ধ করতে এবার যাবে কি করে? ওই ট্রেনটা যদি আগে আসতো তাহলে এটাই চলে যাওয়া যেত।
স্টেশন ফাঁকা করবে। স্টেশন তো ফাঁকা হওয়ার কথা না, স্টেশন তো।
এদের নৈহাটির ট্রেন, এই ট্রেনটা আসলে দেরি হয়ে যেত।
বিষ্ণু মারা ওরা হচ্ছে আপনার হচ্ছে দক্ষিণ দিকে, আমরা উত্তর দিকে। আমরা এই পাশে বলবেন ভালো দক্ষিণ দিকে মন্দিরের একদম মানে অশোকের বাড়ি।
হাওয়া। হ্যাঁ,
তখন ওই যে রামগোপাল আছে, রামগোপালের ভূমি
না দেখা যাচ্ছে না।
ওনার সামনে।
আর ঝালমুড়ি ভালো মাখায় রে, বেগুন। এ দেখো বন্ধুরা, আমরা কোন্নগর নেমে গেছি, বাড়ি যাবো। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। যখন এখন 1:30 বাজতে গেল না জানিস কথা।
এখানে মা আমরা কি করি দিদা বাড়িতে?
দিদা বাড়িতে তুই খেলা করিস, আমি কাজ করি, ঘুরি। হ্যাঁ, কাজ করি, ঘুরি, তুই খেলিস, এটাই তো আর কি।
এরকম আমরা টোটোতে উঠে পড়েছি। এরা এখান থেকে একটা বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। 1:40 নাগাদ ঢুকেছি। তারপরে ঢুকে পা হাত পা ধুয়ে টুয়ে এই যে মেয়ে রেডি হয়ে নিয়েছে। রেডি হয়ে নিয়েছে কি জামা কাপড় পাল্টে জামা কাপড় পরে নিয়েছে। তারপরে আমি কাকির সঙ্গে গল্প করছিলাম, এটাই, আর কিছুই না। আর এই দেখো মেয়ের বই দিয়েছে, এই বইগুলো দেখছিলাম। বাড়িতে ফোন করেছিলাম, মা তো ধরেনি, মামির কাছে বলে দিলাম যে হলো আমরা পৌঁছে গেছি। এই যে ইংলিশ বই, আবার পড়া শুরু হয়ে যাবে 2 তারিখ থেকে।
কম্পিউটার দেয়নি,
এটা গ্রামার ইংলিশ।
কম্পিউটার দেয়নি,
কম্পিউটার কেন দেবে না তোকে? সব দিয়েছে। এই যে
কম্পিউটার
এটা পরিবেশ বিজ্ঞান, এই দেখ কম্পিউটার।
দাও, এটা একটু স্কুল থেকে বই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই দেখ আঁকা জোকা, এই দেখ কম্পিউটার, এই দেখ কম্পিউটার,
কি আঁকার দেখো,
এই দেখো কম্পিউটার।
দেখি আঁকার খাতাটা কোথায় কথা।
আর ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, মানে আলমারির পর্দাটা খোলা, তারপরে এইখানে টেবিলটা আছে, মশা বাবা। আর শোকেসের অবস্থা দেখো কি হয়ে আছে, এই দেখো সব গুছানো ছিল, সব গুছানো ছিল, এগুলো সব অগুছালো হয়ে পড়ে আছে। জানো না তো বারান্দায় চলো, বারান্দায় দেখাচ্ছি। সরি স্যার, এই দেখো পর্দাটা কি করে ছিল জানি না, মানে ছিল কি মানে দড়িতে খুলে ফেলেছে পর্দাটা। আর এইখানে জামা কাপড় পরে আছে, মানে আমি বাড়ি না থাকলে ঘরের অবস্থা পুরো মানে ই হয়ে যায়, শোচনীয় হয়ে যায়, ঘর গুছানো থাকে না। এখন আমি এখনও জামা ছাড়িনি, জামা ছাড়বো, আবার এক জায়গায় যাবো, তোমাদের তখন বলেছিলাম যেতেই হবে, ওটা না গেলে হবে না। তাহলে আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, আবার ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে। আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কেননা জানোই যে বাড়ির থেকে আসলে কেমন লাগে, মা বাবাকে ছেড়ে পাড়ার সবাইকে ছেড়ে আসতে কষ্ট হয়।